ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
এই বছর 2025 সাল windows প্রোডাকশন হাউস তাদের প্রথম যে সিনেমাটা দর্শকের সামনে নিয়ে আসতে চলেছে, সেই সিনেমার নাম amaar Boss. আমার বসের পোস্টার আপনাদের সামনে এসছে। আমার বসের কিছু কিছু ঝলক, শুটিংয়ের কিছু বিটিএস মোমেন্ট যাকে বলে, বিহাইন্ড the scene, সেগুলো আপনারা দেখেছেন। আমার বসের মুখ্য তারকা যিনি রাখি গুলজার, রাখিজি, তার ছবি আপনাদের সামনে এসছে। আপনারা জানেন যে রাখিদি এই সিনেমায় 22 বছর বাদে আবার পর্দায় আসছেন এবং সবাই রাখিজিকে দেখতে পাবেন 22 বছর বাদে তার কাজ। সেটা যে উইন্ডোজের কোনো একটা সিনেমায় সেটা দিয়ে যে সূত্রপাত এবং সেটা দিয়ে যে হচ্ছে, সেটা আমাদের কাছে খুব একটা গর্বের ব্যাপার।
আমি আমার অনেক কলিগের সাথে কথা বলেছি, যখন আমি ছবিটার অফার এসছে আমার কাছে, আমাকে ডাকা হয়েছে, তো অনেকেই বলেছেন যে তোর মনে হবে না যে তুই কোনো শুটিং টিপিক্যাল রাগী কেউ কোনো মানুষ, মনে হবে বাইরে কোথাও কাজ করছিস, একদম না, মনে হবে বাড়ির লোকেদের সাথেই তুই একটা কাজ করছিস। তাই ঠিক ঠিক তাই দিদির আন্তরিকতা, শিবুদার এত মানে ভালো ব্যবহার, জিনিয়াদির এত আন্তরিকতা, সবার মানে খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। মানে thanks to them অবশ্যই যে এত বছর পর আমি উইন্ডোজের সাথে কাজ করতে পেরেছি। আমার খুব ইচ্ছে ছিল, অনেক ছবি ওদের দেখেছি, একটু অন্যরকম হয়, ভীষণ মনকে ছুঁয়ে যায়, খুব মানে টাচ করে ভেতরটা আর কি। তো সেরকম একটা ছবিতে আমরা মানে মা ছেলের গল্পটা তো বুঝতেই পারছো যে কেমন ইমোশন হতে পারে, তো সেই ছবিতে আমি একজন মানে মেম্বার হয়েছি। তো অবশ্যই শিবুদা নন্দিতাদিকে ধন্যবাদ জানাতে চাই।
এবং নন্দিতাদির জন্মদিন, সেটা একটা।
হ্যাঁ, ওইটা বলবো যে মানে নন্দিতাদির জন্মদিন আজকে 3 এপ্রিল, যে আমাদের টিজার লঞ্চ হয়েছে আমার বসের, এর থেকে শুভ দিন আর কিছু হতে পারে না। তো সবাই মানে যারা যারা মানে কাস্ট অ্যান্ড ক্রু যারা যারাই আছে সবাই খুব এক্সাইটেড। তো এবার অপেক্ষায়, 9th মের অপেক্ষায়, ছবিটা যখন রিলিজ হবে আমার মনে হয় দর্শক একটা অন্যরকম মানে বহুরূপীর পর একটা অন্যরকম টেস্ট পাবে একটা এই ছবিটায়।
আমি সবাইকেই একটা কথা বারবার বলেছি যে জীবনে যা কিছু প্রথম, সারা জীবন ধরে আমরা ছোটবেলা থেকে যদি শুরু করি, প্রথম স্কুল, প্রথম কারোর আঁকার স্কুল, কারোর নাচের স্কুল, কারোর প্রথম প্রেম, প্রথম চাকরি, আমার কাছে প্রথম বড় পর্দায় কাজ, সেটা যে দুটো মানুষ আমাকে হাত ধরে টেনে নিয়ে এসেছেন তারা শিবপ্রসাদ দা এবং নন্দিতা ম্যাম। তো আমার কাছে ওনারা দুজন ভগবানের পাঠানো দূতই বলা চলে, কারণ আমি কখনো ভাবিনি যে তিনটে সিরিয়াল করেই হঠাৎ করে এত বড় একটা হাউসের আন্ডারে কাজ করতে পারবো, এবং যে মানুষটার সান্নিধ্য পেয়েছি, সংস্পর্শে থেকে কাজ করতে পেরেছি, তিনি রাখি গুলজার, দ্য রাখি গুলজার। তো সেই মানুষটার সঙ্গে কাজ করতে পারার যে আমার সৌভাগ্য এবং এই যে সুযোগ, সেটা তো আমাকে অবশ্যই windows করে দিয়েছেন। আর সারা জীবন যেটাই বললাম যে প্রথমটা তো স্পেশাল, তো আমার কাছে Windows will be special for ever. আর নন্দিতাদি আর শিবুদা আমার কাছে আমার বাবা মার পরের স্থান তো অবশ্যই ডিজার্ভ করেন।
আজকে আমাদের টিম আমার বসের কাছে খুব স্পেশাল একটা দিন, ডাবল সেলিব্রেশনের দিন, কারণ আজকে আমাদের অন সেট বস মানে নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথেই আমাদের ছবি আমার বসের টিজার আজকে মুক্তি পেল। যারা যারা আমরা এখানে অভিনয় করি, টলিউডে অভিনয় করি, তাদের সবারই ইচ্ছে থাকে একবার না একবার অন্তত windows প্রোডাকশন হাউসের সাথে কাজ করার এবং নন্দিতাদি আর শিবুদার পরিচালনায় কাজ করার। আমার বস ছবিটা আমায় সেই সুযোগটা করে দিয়েছে, তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ শিবুদা এবং নন্দিতাদির কাছে। এই ছবিতে অনেক চমক তো রয়েছেই, কিন্তু যখন ছোটবেলায় রাখি গুলজারকে পর্দায় দেখতাম তখন না কখনো কল্পনাও করতে পারিনি যে কোনো একদিন ওনার সাথে সেম ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করব। এই ছবিটি আমায় সেই সুযোগটাও করে দিয়েছেন। প্লাস যেই ওয়ার্ক কেমিস্ট্রিটা আমাদের তৈরি হয়েছে, যারা যারা আমরা মেয়েরা রয়েছি, উমা বলো বা আভেরি, Shruti, ঐশ্বর্য, গৌরবের সাথে আমার ফার্স্ট টাইম পেয়ারিং হয়েছে, এই কেমিস্ট্রিটা এত সুন্দর হয়ে গেছিল না যে বাড়িতে থাকতে ইচ্ছে করতো না, মনে হতো কখন সকাল হবে আর দৌড়ে দৌড়ে কাজে যাব। এটা একটা অত্যন্ত হেলদি ওয়ার্ক অ্যাটমসফিয়ার না থাকলে কিন্তু হয় না। তাই অনেক অনেক ধন্যবাদ আমার পুরো টিমকে, এবং ট্রেলারও খুব শিগগিরই বেরোবে আর ছবি তো আসছেই 9th মে। আমি খুব এক্সাইটেড, আশা করি দর্শকও এক্সাইটেড।
ভীষণ ভীষণ ভালো লাগছে সত্যি। আর মানে আমার প্রথম কথা এই আইডিয়াটাই দারুণ লেগেছে যে আজকে সত্যি তো আমাদের বসের জন্মদিন এবং এরকম একটা দিনে আমার বসের টিজার লঞ্চ, তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না আমার মনে হয়। এবং এসে যখন টিজারটা দেখলাম, আজকে আমিও প্রথমবার টিজারটা দেখলাম। সত্যি শিবুদা বললেন না একটু আগে যে টিজারটা দেখে একটু একটু টিজ করে দিচ্ছি সবাইকে, আমার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটলো। মানে আমার সত্যি মনে হলো যে আর পাচ্ছি না, কবে ট্রেলার দেখবো। আবার হয়তো ট্রেলার দেখেও সেম কথাটাই মনে হবে যে কবে সিনেমাটা দেখবো, ট্রেলার দেখে শুধু হচ্ছে না। তো আমার মনে হয় যে আমি যেটা ফিল করছি, মানে আমি ভেরি শিওর যে মানে যখন দর্শক দেখবেন তখন ওনারাও সেম ফিল করবেন। এবং 2025-এ আমার বস কিন্তু সত্যি একটা অন্য ফ্লেভারের গল্প সবাইকে উপহার দিতে চলেছে।
মানে যেখানে ডেফিনেটলি মা এবং তার ছেলের একটা গল্প আছে, এবং তার সাথেও কিন্তু যেটা আমরা টিজারে দেখলাম একটা বসের গল্পও আছে। তো কে কার বস আর কে কার কেমন বস সেটা জানতে হলে তো সবাইকে অপেক্ষা করতে হবে, ট্রেলার দেখতে হবে এবং আমাদের সিনেমা দেখতে হবে।
নন্দিতা দিকে তো প্রথম কথা, নন্দিতা দিকে পেয়ে আমরা সবাই খুব খুশি যারা আমরা এত ছোট ওনার থেকে, এবং প্রথমবার ওনার সান্নিধ্যে কাজ করতে পেরে আমি কি বলবো, নিজেকে ব্লেসড মনে করছি। আর আমি একটাই কথা বলবো যে যখন আমার মা, যাকে আমি আমার বস বলি, তার ইচ্ছে দেখার পরে তার খুব ইচ্ছে ছিল যে আমি ওনাদের সান্নিধ্যে কাজ করি, নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনায় কাজ করি। তাই I am really thankful to them যে ওনারা আমার বসের ইচ্ছে পূরণ করেছে। তো আজকে সত্যি মা আর বাচ্চার যে ইকুয়েশন, মা আর সন্তানের যে ইকুয়েশন, সেটাও তো রয়েছে আমার বসে। সেটা দেখে আমি সত্যি খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম, because আমি আমার মায়ের থেকে একটু দূরে থাকি। আমার মা 2 ঘন্টা 3 ঘন্টা দূরে থাকে আমার থেকে, মায়ের সাথে রোজ দেখা হয় না। সেই জায়গা থেকে খুবই ইমোশনাল হয়ে পড়েছিলাম এবং thank you so much windows কে যে তারা এরকম একটা প্লটের ওপরে কাজ করলেন। Thank you.